মাত্র 1,35,000।
মাত্র 1,35,000,
গায়ে পাবে, ব্রাহামা ক্রস বাচ্চা পাবে, সাথে 10 লিটার দুধ পাবে।
10 লিটার দুধেরও গ্যারান্টি।
জি জি, দর্শক দেখি দহন করে নিবি। অরিজিনাল গির দেখাবো, গির কাকে বলে, অরিজিনাল গির।
অরিজিনাল গির দেখাবেন,
আর এই যে ব্রাহামা বাচ্চা, বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চার সাথে
হ্যাঁ, আজকে গরু কিনবে মনে করেন যে গাভীর দামে বাচ্চার দুধ ফ্রি পাবে। একদম বুলডোজার বাচ্চা, কি বাচ্চা হয়েছে দর্শকদের দেখান, না দেখলে বুঝতে পারবে না।
বুলডোজার বাচ্চা। খাওয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
জি, আল্লাহ অশেষ রহমতে ভালো আছে ভাই।
ভাই আজকে কি নিয়ে আসছেন?
আজকে একটা আপনার নেপালি গির দেখাবো, অরিজিনাল।
নেপালি গির দেখাবেন।
মানুষ তো ভংসং গির দেখায়, আজকে অরিজিনাল দেখাবো।
হ্যাঁ,
আর যে দাম দিব পাবনা জেলা চ্যালেঞ্জ।
পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আজকে।
হ্যাঁ, 10 লিটার দুধ পাবে নেপালি এবং ব্রাহামা ক্রস বাচ্চা, বকনা বাচ্চা, একদম সীমিত দাম 1,35,000।
বকনা বাচ্চা
আবার হিটে আইছে, কেউ যদি বলে ব্রাহামা বীজ দিয়ে দিতে, আমি দিয়ে দিব।
আবার হিটেও আসছে, বীজ দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, আর আরেকটা গরু দেখাবো ফিজিয়ান, দাম মাত্র 1,46,000, 13 লিটার দুধ, সাথে বকনা বাচ্চা।
আর ও 13 লিটার দুধও আছে।
হ্যাঁ, দর্শকদের বলে আপনারা বারবার গরু দেখবেন, সরাসরি চলে আসবেন, নিজে আসি নিজ হাতে দহন করে দুধ নিবে, গরু নেবেন।
সরাসরি এসে নিজ হাতে দহন করার পর
হ্যাঁ, এবং দুধটা দেখে নেবেন। আপনার টাকা আছে, আপনি মোবাইলে কখনো কিনবেন না। আর বিশেষ করে দেখবেন যে কার খামার আছে আর কার নাই। একটা টাকা কারো বায়না দিবেন না, কারো বিশ্বাস করবেন না। সরজমিনে আসবেন, আমাকেও দেওয়ার দরকার নাই। আগে দুধ দহন করবেন, তারপর গরু নেবেন।
তারপর গরু নেবে। তো চলুন আমরা এক এক করে গরুগুলো দর্শকদের দেখাই।
জি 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 জি, দেখান।
ভাই এটা সিরিয়াল নাম্বার 1, এটা কি জাতের গরু?
এক, এটা অরিজিনাল একটা নেপালি গির।
অরিজিনাল নেপালি গির।
হ্যাঁ, সবাই তো চিনে না, আমি নেপালি গির আমি আপনার দর্শকদের দেখাই দিয়ে দেখেন, মাথাটা দেখছেন একদম উল্টানো, আর কানগুলা দেখেন কত বড় বড়।
হ্যাঁ, টিয়া পাখির উল্টানো টিয়া পাখির মতো বড় বড় কান দর্শক দেখতে পাচ্ছেন।
আর এই যে শিংয়ের একটা দেখান, চামচুচাটাই দেখেন লুজ।
হ্যাঁ, একদম পাতলা আছে।
হ্যাঁ, দর্শক দেখি লিবি, অনেক দর্শক বুঝে না, চিনে না, প্রতারিত হয়।
হ্যাঁ হ্যাঁ,
গির কাকে বলে দর্শক আমার থেকে নেওয়ার দরকার নাই, এ ধরনের গির দর্শক যেখান থেকে পাবে সেখানে নিবে।
সে যেখানে পাবে সেখানেই নেবে।
হ্যাঁ, আর একদম বাটতলা উলান পালান দর্শকদের দেখাই দেন, দুই বেলা দিয়ে 10 লিটার দুধ পাবে।
দর্শক দেখতে পাচ্ছেন কি বড় টাঙ্কি, দর্শক দেখতে পাচ্ছেন দুধের টাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একদম বাচ্চাটা দেখেন, একদম বুলডোজার বাচ্চা।
বাচ্চাটাকে একটু দেখায় দর্শকদের, এটা বাচ্চা দর্শকদের পার্সেন্ট বেশি ব্রাহ্মা কস আসছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের দেখান, একদম মার চাইতে পার্সেন্ট বেশি পাচ্ছে, একদম বাহামা কস দেখছেন, লাভি টাবি কানগুলি বিশেষ করে দর্শকদের দেখান, এ কি জাত মানে বকনা বাচ্চা, একদম মায়ের জাত পাইছে ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর। এটা বকন না ষাঁড় বাচ্চা ভাই? এটা বকনা বাচ্চা আছে, মায়ের জাত পাইছে। দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চাটা তো কতদিন হলো বয়স?
জি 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 জি, বাচ্চাটার বয়স 27-28 দিন, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
27 দিন। পরিপূর্ণ সুস্থ সবল আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে আর এটা কত বিয়ানের বাচ্চা দিছে ভাই?
বাচ্চার গেট আপটা খুবই সুন্দর আসছে। এটা আপনার প্রথম বিয়ানে বাচ্চা দিছে।
প্রথম বিয়ানের বাচ্চা দিছে, দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এটা তো হিটেও আসছে শুনছিলাম।
হ্যাঁ, এটা হিটে আসছে। দর্শক যদি কোনো ভাই দরদাম করে নিতে চায়, নেওয়ার পরে যদি আমাকে বলে যে বাবা বীজ, এই দেখেন, এই দেখেন সাবারে মলটা কাটতেছে, মিথ্যা কথার কোনো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে দেখে নিন,
সরজমিনে আসবে, দেখে নিবে। আমি তো বারবার বলি 10টা টাকা বায়না লাগবে না, আপনি সরাসরি আসেন।
আপনাকে তাহলে বীজ দিতে বললে আপনি বীজ দিয়ে দিতে পারবেন,
হ্যাঁ, দিয়ে দিব, যে বীজ যদি নেপাল দিতে বলে নেপাল দিব, বামা দিতে বলে বামা।
ব্রাহ্মা দিতে বললে ব্রাহ্মা দিয়ে দিবেন। তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 1।
জি জি জি, হ্যাঁ, এটা একদম সীমিত দাম 1,35,000, 1,35,000, একদম সীমিত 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 সম্মানী।
এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন ভাই? 1,35,000 টাকা। সীমিত, সীমিত কি সম্মানই করবেন দর্শক ভাইদের?
এসব গরু ভাই বিভিন্ন খামারে দেখবেন 1 লাখ 80, 90, 2 লাখ চাই।
হ্যাঁ,
আমার সীমিত বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা অল্প দামে আমি দর্শকদের অল্প দামে দিয়ে দিচ্ছি।
অল্প দামে দিয়ে দিবেন। তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 1, দাম থাকলে 1,35,000।
জি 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 35।
তো চলুন আমরা পরবর্তী গরুটা দর্শকদের দেখাই।
জি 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 জি
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান জাত কাকে বলে দর্শক দেখো, এক চুল গলা কম্বল নাই।
এক চুলওয়ালা কম্বল না, দুধের টাঙ্কি তো দেখতে পাচ্ছি ভাই, সেই টাঙ্কি হয়েছে।
না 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 না। জি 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 একদম বাটগুলি দেখেন না, একদম কুঞ্চিয়ালা বাট, পৃথিবীর সেরা বাট।
কত টাকা করে দুধ দিচ্ছে?
আর বাটগুলি দেখেন কত মোটা, পঞ্চের মতো বাট।
সেরা বাট, পঞ্চের মতো মোটা মোটা, দর্শক দেখতে পাচ্ছেন
একটা করে টান দিবে একদম স্যালো মেশিন এর হর্স পাইপের মতো দুধ বাড়াবি।
দুধ বের হবে। তাহলে এটা সকাল বিকাল মিলে কয়টা দিচ্ছে ভাই?
হ্যাঁ, সকাল বিকাল দুধ 13 লিটার।
13 লিটার দুধ দিচ্ছে।
আরে দেখেন ভ্যান পাইপ গুলি দেখেছেন কত মোটা, এটা জাত গরু, অরিজিনাল জাত গরু।
when pipe দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ মোটা, একদম অরিজিনাল জাতের গরু যাকে বলে।
আমি দর্শকদের বারবার বলি, আপনারা নতুন খামার করেন, 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে গাভী কিনেন।
হ্যাঁ
আপনি এরকম একটা গাভী কিনেন 1300 1400 দুধের, মাত্র দাম দিছে 1,46,000।
হ্যাঁ, মাত্র 1,46,000।
হ্যাঁ, আমার কথা এর গরুর দরকার নেই, বাচ্চাটা বড় হলে দাম হবে 1 লাখ টাকা। এ বকনা বাচ্চা, মায়ের জাত পাইছে, দেখেন না বুলডোজার বাচ্চা, বাচ্চা চেহারা দেখেন, বাচ্চার প্রায় 1 মাসের কাছা, দুই একদিন এদিক ওদিক।
আসলে বকনা বাচ্চা এটা, বুলডোজার বাচ্চা। এটার বয়সটা কত আছে ভাই? মাস কাছাকাছি, এদিক ওদিক হবে।
এ দেখেন চামচুচা দেখেছেন, বাচ্চা পাতলা।
দর্শক একদম পাতলা দেখতে পাচ্ছি,
আরে কি জাত, মার চাইতে ডবল হয়েছে, একদম 100 এসিআই বীজ দেওয়া ছিল, যে গৃহস্থর বাইরে থেকে লিচি, দর্শকদের দেখানেই দেখেন ঠোঁটগুলি দেখেন, জাত কাকে বলে, বাচ্চা দেখে গরু নিতে হবে ভাই।
মার থেকে ডবল হয়েছে। এসে হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, কারণ দুধ 1-2 সের এদিক ওদিক হতে পারে, কিন্তু বাচ্চা ভালো হলে আপনার জীবনে লস হবে না।
হ্যাঁ, লস হবে না। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 2, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
দুই মাত্র 1,46,000, 1,46,000।
মাত্র 1,46,000।
দর্শকদের বারবার বলি, আপনারা কেউ কোন জায়গায় বায়না দিয়ে প্রতারিত হবেন না, সরাসরি আপনি চলে আসবেন।
সরাসরি এসে নিতে,
ওটা পছন্দ করেছে ভাই, সরাসরি আমার খামারে আসি, দহন করে কথা কাজে মিললে নিবেন, না নিলে দরকার নাই।
না হলে নেওয়ার দরকার নাই। তো ভাই আপনার ঠিকানা পরিচয়টা একটু বলে দেন।
না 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 না, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা, মিয়াপাড়া।
মিয়াপাড়া।
জি জি, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, আমার ফার্মের নাম Messrs Mia dairy farm.
তাহলে আপনার নাম? Mia dairy farm. তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার।
জি, আমার কাছে আড়া গরু এবং বাচ্চা সহ দোয়াল গরু, ঠিক আছে, মিডিয়াম রেঞ্জে বড় রেঞ্জে সবগুলাই পাবে দর্শক।
সব ধরনের গরু আপনার কালেকশনে থাকে।
জি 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 জি
তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দেশীয় ভাইরা সরাসরি এসে শুনে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখে নিতে পারবে।
আর যারা প্রবাসী ভাই আছে ওদের প্রতিনিধির মাধ্যমে এসে, হ্যাঁ প্রতিনিধি এসে দেখে শুনে।
হ্যাঁ, পথে আসতে হবে ভাই, আপনার লোক আসবি আর দোকানে চা খাবি, ও তার কাম বাদে নেই। বহু লোক আছে আসে কয়, হে ভাইয়ের থেকে আমি কি দুধ দেখবো, দেন গাড়ি তুলি দেন। দায়িত্বশীল লোক পাঠাতে হবে ভাই, টাকা আপনার, ব্যথা আপনার, ঠিক আছে?
হ্যাঁ তাহলে প্রবাসী
আপনি নিজে আসবেন, নিজে আসে দেখে দাম দর করে দুধ দহন করে গরু নেবেন।
নেবেন। আর তাহলে প্রবাসী ভাইরা প্রতিনিধির মাধ্যমে গরুটা নিতে পারবে।
জি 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 জি,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।